আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে রেডি হয়ে গেছি, আজকে রেডি হয়ে চলে যেতেছি, বাসা থেকে বের হয়ে গেছি, এখন সিএনজিতে এসেছি, সিএনজি করে চলে যাচ্ছি। এখন আছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। জ্যামে পড়ছি, দেখেন রাস্তার অবস্থা। ঢাকা শহরে বের হলে 2-3 ঘন্টা রাস্তায় মানে জ্যামের মধ্যে চলে যায়। চলে যাচ্ছি সিএনজি করে, এখন জ্যামের মধ্যে আছি। তো জ্যাম সারার পরে আমরা চলে যাবো ইনশাল্লাহ। চলে আসছি, এখন কাছাকাছি চলে আসছি, সিএনজি থেকে নেমে যাব। তো এই যে চলে আসছি, আজকে আসছি মিরপুর 1-এ, রুট কেসিন রেস্টুরেন্টের নাম। তো আমরা এখন চলে যাচ্ছি উপরে চতুর্থ তলায়। সবাই আমার সাথে থাকুন, ভিডিওটা পুরোটা ভিডিও দেখতে থাকুন। পুরানো একটা স্মৃতি সামনে ওনারা ঝুলাই রাখছে, দেখে অনেক ভালো লাগছে। তো ওই যে দেখেন, আপনাদেরকে দেখাইলাম, আর একটা ফুলের অনেক বড় গাছ আছে। তো এই যে উপরে উঠে গেছি, কিছুক্ষণের মধ্যে ভিতরে প্রবেশ করব, দেখব ভিতরের সিনারিটা কেমন। এটা হচ্ছে এসি রুম, আমরা এসি রুমে বসবো না, কারণ এখন যাতে শীত পড়তেছে, শীতের মধ্যে এসি রুমে বসলে আরও অনেক ঠান্ডা লাগবে, এই জন্য আমরা উপরে উঠে গেছি। এই যে দেখেন ভিতরের লোগোটা, এটা হচ্ছে ভিতরে বসার স্পেস, পাশে আবার ওয়াশরুম, সামনে অনেক বড় একটা আয়না আছে, দাঁড়িয়ে ছবি তোলার মতো সিস্টেম আছে অনেক। তো এই যে উপরে দেখেন কত সুন্দর করে সাজাইছে ওনারা, অনেক সুন্দর সুন্দর করে ডেকোরেশন করছে। তো আমরা এখন নিচে বসছি, আমরা চাইতেছি উপরে বসার জন্য, মানে চতুর্থ তলার নিচের কেবিনে বসছি আমরা, উপরেও আছে কেবিন, তো উপরে বসার জন্য চেষ্টা করতেছি। এই যে ফাইনালি উপরে চলে আসছি, আমাদের জন্য উপরে বসার সিস্টেম করে দিছে ওনারা। তো এই যে উপরের থেকে ভিডিওটা নেওয়া, দেখেন কেমন লাগতেছে। আমার কাছে অনেক ভালো লাগতেছে, কার কার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সেম আমার একটা ইউটিউব চ্যানেল আছে সেম নামে, ওখানে আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে ভিডিও লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমরা খাবার অর্ডার করব, অর্ডার করতেছি, কিছুক্ষণ পর আমাদের খাবার আসবে, আমরা খাবো। খাওয়া দাওয়ার পর আমরা আবার বাসায় চলে যাব। দেখেন আমার কেমন লাগতেছে, কয়টা ভিডিও নিচ্ছি। এই যে নিচের ভিউটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, আর ওনাদের সার্ভিসটা অনেক ভালো। এটা হচ্ছে মিরপুর 1 ঈদগাহার অপর সাইডে রুট কিচেন রেস্টুরেন্টের নাম। ওকে, তো দেখেন আমার মনটা অনেক ভালো হয়ে গেছে ওখানে যাওয়ার পরে, অনেক ভালো লাগছে যে আমরা খাবার অর্ডার করছি। দেখেন ওয়াও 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 ওয়াও, অনেক জোস্ট খাওয়াগুলা, সাথে দুটো ড্রিঙ্কস ছিল।
আর আমি এগুলো খাবো এখন। আর এক বালতি ভরা রাইস ছিল, এটা হচ্ছে কি রাইস বলে, আমি এটার নাম ভুলে গেছি, সরি। আপনারা কেউ জেনে থাকলে আমাকে কমেন্ট করে বলবেন। তো এখন আমি ট্রাই করতেছি, এই যে ট্রাই করতেছি রাইসটা, দেখি কেমন লাগতেছে। ওয়াও, অনেক মজা, অনেক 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 মজা, যা মানে বলার বাইরে। আমি খেয়ে অনেক মজা লাগছে আমার কাছে, মানে বলার বাইরে। দেখতেছি সবাই খাইছে, আর এটা আমার জীবনে ফার্স্ট টেস্ট করলাম। তো এখন আমি খেতেছি একটা চিকেন, চিকেন কি জানি বলে এটাকে, এটা খাইছি সস দিয়ে, অনেক মজা। মানে এখানের খাওয়ার মেনুটা এত স্বাদ, মানে মুখে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা সবাই এসে একবার হলেও ট্রাই করবেন। এখন আমি সালাডটা ট্রাই করতেছি, দেখি কেমন লাগতেছে সালাডটা। এটা মানে কোনো তুলনা নাই। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ, চলে যাইতেছি। নামার পর নামতেছি, সিঁড়ি দিয়ে নেমে একটা ভিডিও নিতেছি আপনাদেরকে শেয়ার করার জন্য। তো কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে সবাই like, comment, share করতে ভুলবেন না। তো আজকের মতো আল্লাহ হাফেজ, ওকে।